তো এই যে রথটা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর রথ। এই রথের হাইট হচ্ছে তেত্রিশ হাত, ঠিক আছে? সব থেকে বড় রথ হয় তেত্রিশ হাত। আর এই রথটা বানাতে গিয়ে যে কাঠের টুকরো লাগে, আটশো বত্রিশখানা কাঠের টুকরো দিয়ে এই রথটাকে বানানো হয় বন্ধুরা, ঠিক আছে? আর এখানে যে চাকাগুলো দেখছো, এই চাকাগুলো হচ্ছে ষোলোখানা চাকা দিয়ে রথটাকে তৈরি হয়, ঠিক আছে? ষোলোখানা চাকা, সব কিছু কাঠের তৈরি, এখানে কোনো কাঠ ছাড়া অন্য কিছু ইউজই হয় না, এখানে কাঠ দিয়েই তৈরি হয়। আর এই রথটা সবথেকে বড়, জগন্নাথ মহাপ্রভুর রথ, এটা সবথেকে বড়, ঠিক আছে? আর এই রথটার কি এর কাপড়ের কালার হয় আর কি হলুদ আর লাল, হলুদ আর লাল কাপড় দিয়ে এই রথটাকে সাজানো হয়, ঠিক আছে? তো এই রথের খুব একটা সুন্দর জগন্নাথ মহাপ্রভুর রথ, যেটা দেখে সত্যি বন্ধুরা মন ভরে গেল। কাজ এখনও চলছে, কাজ কমপ্লিট হয়নি। তো এখানে তিনখানা রথ আলাদা আলাদা হয়, সুভদ্রা আর বলরাম আর জগন্নাথ মহাপ্রভুর রথ আলাদা আলাদাভাবে তৈরি হয়। তো এই রথগুলো দেখো, প্রত্যেকটা রথ দেখো, এখানে দেখো প্রত্যেকটা রথে সুন্দর সুন্দর ডিজাইন করে বানানো হয়েছে। এটা জগন্নাথ মহাপ্রভুর রথ সবথেকে বড়, এই রথটাকে খুব বড় করেই বানানো হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুরা। চলো টাটা।